শুভ সকাল বন্ধুরা, আজকে সকাল সকালই একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর এই যে ইনডোর প্লান্টগুলো রয়েছে সেগুলোই আজকে জল চেঞ্জ করছিলাম। সপ্তাহে একদিন করে জলগুলো চেঞ্জ করে দিই, তো আজকে কিছুক্ষণ আগেই এগুলো করলাম। আর যা মানে বর্ষা তো সেভাবে হচ্ছেই না, বর্ষাকাল কিন্তু বৃষ্টির দেখা নেই। তো যাই হোক, যা একটু আধটু বৃষ্টি হচ্ছে, তো জমা জলগুলো তো রাখবো না, মানে এইগুলো থেকেই ডেঙ্গুর আবির্ভাব হবে আর কি এই সময়। তো সেগুলোই মানে প্রায় দিনই এগুলো চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করছি, তো আজকেই সেগুলো করছিলাম। আর রোদের তো প্রচণ্ড রোদ, তা গাছগুলো একটু জল টলও দিয়ে দিলাম, একটু মাটি টাটিও খোঁড়াখুঁড়ি করছিলাম। তো গাছগুলোর পরিচর্যা করে তারপর যাব রান্নাঘরে। আর আজকে হাতে কিছুটা সময় পেয়েছি, কারণ আজকে জলখাবারটা আমায় বানাতে হবে না, তো আজকে জলখাবারটা বাইরে থেকেই আনানো হয়েছে। আর এই যে পুঁই শাক গাছটা, যেটা একদিন করে খাওয়া হয়ে গেছিলো, প্রায় গোটাটাই অল্প একটু রেখে দিয়েছিলাম, সেটা কিন্তু অনেকটা আবার গজিয়ে গেছে। যদিও মানে পুষ্টিটা একদমই হচ্ছে না এত কাণ্ড করেও, আমি তো গাছের সার টার সবই দিলাম। তো যাই হোক, আর এখানে রিক স্নান করে নিয়েছে সকাল সকাল, করছে পুজো। ওদের তো এখন পরীক্ষা চলছে, ওই যে ইউনিট টেস্টগুলো রিক রিম্বি দুজনেরই চলছে। তো একটু সকাল সকাল স্নান করে নিয়ে পুজো দিয়ে নিচ্ছে, আর তারপর করবে ব্রেকফাস্ট। তো যাই হোক, রিকের পুজোটা দেয়া কম হলে তারপর আমি সবাইকে ব্রেকফাস্ট মানে সকালে জলখাবার দিয়ে দেবো। এই যে এখানে রয়েছে কচুরি, হিঙের কচুরি আর একটা মানে চানার তরকারি। হিঙের কচুরিগুলো কিন্তু খুব ভালোই করে, এই আমাদের কাছেই একটা দোকান আছে। আর আমি কিন্তু রান্নার কাজটা অনেকটাই এগিয়ে নিয়েছি, অনেকটা এগিয়ে নিয়েছি বলতে আজকে হবে চিকেন আর পোলাও, তার জন্য আলুগুলো ভেজেও নিয়েছি। আজকে চিকেনটাতে একটু আলু দিয়ে করব, একটু অন্যভাবে করব, কিন্তু একটু আলু দিয়ে করব। আর এদিকে আদা, পেঁয়াজ, রসুন, আমন্ড এগুলো সবই, কাঁচা লঙ্কা সব একটু জলে সেদ্ধ করে নিয়ে ঠান্ডা করে তারপর দই দিয়ে এটা আমি পেস্ট করে রেখেছি। তো মশলা বলতে এটাই যাবে। আর এদিকে চিকেনটা আমি ফ্রিজ থেকে বার করে রেখে দিয়েছি, একটু জলে ভিজিয়ে রেখেছি। চিকেনটা আগেই আনা ছিল, তো ফ্রিজে ছিল অনেকটা। আর পোলাওয়ের চালটা আমি ভিজিয়ে রেখেছি, বাসমতি চাল দিয়েই বানাবো, তো ওটাও ভিজিয়ে রেখেছি। আর এদিকে রাত্রে খাওয়ার জন্য একটা ডাল তড়কা বানিয়ে নিয়েছি, এটা মুসুর ডাল আর ছোটো ছোটো করে আলু ভেজে দিয়েছি আর ডিম ভেজে কুচি কুচি করে দিয়েছি। এটাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, রিগরিম্বি তো খেতে খুবই ভালোবাসে। তো ওটা রাত্রের জন্য, রাত্রে রুটি দিয়ে খাওয়া হবে। তো সেই জন্য আমি সকাল থেকে মানে সকাল সকাল আজকে বানিয়ে নিয়েছি। তো লাস্টে একটু কাসুরি কাসুরি মেথিও দিয়ে দিয়েছি, ধনে পাতা ছিল না, তো সেটা আগে করে নিয়ে তারপর এইসব কাজে হাত দিয়েছি। তো চিকেনটা বানাবার জন্য কড়ার মধ্যে আমি একটু তেজপাতা, শুকনো লঙ্কা এগুলোই দিয়ে দিয়েছি, কারণ আমি গোটা গরম মশলা যখন আদা, রসুন, পেঁয়াজ এগুলো সব করছিলাম পেস্ট, তখন দিয়ে দিয়েছিলাম। আর ওই মশলাটা দিয়ে দিয়েছি তেলের মধ্যে, আর দিয়েছি হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার আর কিছুটা কাসুরি মেথি। আর এগুলো একটু কষিয়ে নিয়ে কন্টেনার কন্টেনার ধোয়া জলটা আমি অ্যাড করে দেবো।
ওগুলো সব করা হয়ে গেছে। আমি একা হাতে ক্যামেরা করছি তো ওই জন্য সবটা দেখানো হচ্ছে না। তারপরে ভালো করে চিকেনটা কষিয়ে নিচ্ছি। আলুগুলোও দিয়ে দিয়েছি, কারণ চিকেন যখন ফ্রিজে থাকে অনেকটা নরম হয়ে যায়। তার মধ্যে একটু কষাতে কষাতে আমি আলুটাও দিয়ে দিলাম, কারণ পরবর্তীকালে দেখবো চিকেনগুলো নরম হয়ে গেছে, আলুটা তখনও শক্ত আছে, ওই জন্য আমি আলুটাও অ্যাড করে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এখন এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। সব কিছু তো দেয়াই আছে, এবার হালকা মানে আছে, এটা সেদ্ধ হয়ে যাবে। এখন মোটামুটি এটা কমপ্লিট। তারপর দিয়ে দিয়েছি কিছুটা ড্রাই রোস্ট করে কাসুরি মেথি আর একটু গরম মশলা হোমমেড। আর এখানে পোলাওটা রেডি, খালি একটু মিক্স করে নেবো। তো আজকে যাই হোক রান্নাবান্নার কাজ আমি মিটিয়ে নিয়েছি। আর ওর বাবা একটা কাঁঠাল এনেছিল, বাড়ির মধ্যে আমি আর রিম্বি কাঁঠাল খেতে বেশ ভালোবাসি, তো সেই কাঁঠালটাই ফ্রিজে ছিল, দু একদিন ধরে খাবো বলেও মনে নেই, তো এটা আজকে বার করে রেখেছি। মানে আমরা এই কাঁঠালটা দু চার পিস করে খাবো। তো যাই হোক রান্না বান্না কমপ্লিট। আর এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করার পালা। তো যাই হোক খাবার দাবারগুলো বেড়ে নিয়েছি, তো ওদের আগে খেতে দিয়ে দিই, তারপর আমরা খাওয়া দাওয়া করব। রিম্বি একটু দিয়ে আয় দাদামনুকে আর ঠাম্মুকে, তারপর ওটা দাদামনুর এটা ঠাম্মুর, দিয়ে ডাক ওদের। আর এইসব খাবার হলে তো বেশিক্ষণ ওয়েট করা যায় না, তা রিম্বিকে একবার ডাকতেই চলে এসছে। আর এটা তোর, এটা ঠাম্মুকে দে, ওটা দাদামনুকে দে, আর তোরটা নিয়ে নে। এবার আমরা খাওয়া দাওয়া করে নিই, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। আর পোলাও আর চিকেন হলে তো মানে কারোর মুখ দিয়ে কোনো সাড়াই পাওয়া যায় না, সবাই খেতেই ব্যস্ত থাকে। এসেছিলো টিউশন পড়তে, ওকে আমি দিয়ে গেছিলাম, আর এখন ছুটি হয়ে গেছে। তা এখন দুজনে বাড়ি মানে বাড়ি যাব না, কিছু নেওয়ার আছে সেগুলো নেব। আর রিম্বি এখন বায়না ধরেছে, মা চলো একবার রথের মেলায় নিয়ে চলো, মানে আমরা এই রাস্তা দিয়ে যাবো, এখানেই রথের মেলা পড়বে। তো দেখা যাক ওখানে একটু নিয়ে যাই, প্রতিবারই একদিন করে আসে। না চল তাহলে একবার রথের মেলা থেকে ঘুরে দিয়ে প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে নেবো।
কি কি প্রয়োজনীয় জিনিস আর কেনার আছে?
না আমার কয়েকটা নেওয়ার আছে, আমার ব্যানানা ফ্যানানা ফুরিয়ে গেছে, ওগুলো নিতে হবে না, একটু সবজি নেবো।
কোনো না, সবজি নিলে কি নিতে হবে না, না না, আমি ব্যানানা খাবো না, অনেক ফল আছে।
আর যাবার সময় নেবো, রথের এখানটা একটু ঘুরে নিয়ে তারপর নেবো। আর আমাদের বাড়ির কাছাকাছি একটা রথের মানে একটা মাঠ আছে, সেটা রথতলার মাঠ নামেই পরিচিত। তো সেখানেই চলছে বেশ কিছুদিন ধরে মেলা রথের জন্য। তা রিম্বি তো যাবার জন্য ব্যাকুল, যাবার জন্য বলতে ও রাইডসগুলো চড়তে যায়, আর কিছু অত বায়না করে না, তো ওইগুলোর জন্যই ওকে নিয়ে যাচ্ছি।
আর এখন মেলা টেলা তো প্রায় উঠেই গেছে। Kolkata র বুকে অলিতে গলিতে যা শপিং মল হয়ে গেছে, তো বাচ্চারা প্রায় এই মেলা খেলাগুলো ভুলেই যাচ্ছে। আর আমরা ছোটোবেলায় ওয়েট করে থাকতাম কবে একটা মেলা দেখব, কবে আমাদের দোলের মেলা আসবে, ওখানে গিয়ে একটু আনন্দ করব, কি কি কিনবো, মানে কত দিন ধরে সেগুলো মনে মনে ভাবনা চিন্তা করে রাখতাম। এখনকার বাচ্চাদের সেরকম ফিলিংস খুব একটা নেই, কারণ ওরা ওদের হাতে এত অপশান। আর এই শপিং মলগুলোই উইকেন্ডে তো বাবা মার হাত ধরে ছোট ছোট বাচ্চা থেকে বড় সবাই গিয়ে হাজির হয়। এসির মধ্যে কিছুক্ষণ টাইম পাস করে হাতের কাছে সব জিনিস পাওয়াও যায়, ওই জন্য মেলার মূল্য ওদের কাছে অনেকটাই কম। কিন্তু আমরা ওর বাবা বা আমি চেষ্টা করি যাই হোক একটা সময়ও একটু মেলাটা ঘুরিয়ে দেখাতে, যদিও আমাদের খুব একটা ভালো লাগে না, কিন্তু ওদের আনন্দেই আমাদের আনন্দ। আর রিম্বির বায়না একটু রাইডসে চাপবো। আর এখন মেলার মধ্যে ঢুকে রিম্বির মুখে হাসিটা দেখেই বুঝতে পারছো যে ওর একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেছে।
হ্যাঁ, কে তোর বোন?
সে তার দিদি আর দিদির বন্ধুর সাথে বন্ধুর সাথে এসছে মেলা দেখতে। তো যাই হোক, রিম্বি কিছুক্ষণ তাদের সাথে কথা টথা বলে নিল। আর আজ আমায় পাগড়াও করেছে, মেলার রাইডস তোমায়ও চাপতে হবে। মানে আমার কাছে এটা যে কতটা ভয়ঙ্কর, আমি ছোটোবেলা থেকে কোনোদিনই রাইডস চাপতাম না, এখনও আমি ভয়ই খাই। তো যাই হোক, ছোটোবেলায় যখন রিম্বির মতো আমি ছিলাম, আমার বন্ধু টন্ধুরা ওই মেলায় কাঠের নাগরদোল্লা এলে বা কোনো মেলায় ইলেকট্রিক নাগরদোল্লা এলে ওরা চড়তো, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করতাম ওরা কিভাবে আনন্দ করতো আমি দেখতাম। আমার কিন্তু একদমই চাপতে ইচ্ছা করতো না, কারণ আমি ভীষণ ভয় খাই।
হ্যাঁ, কি
আর রিম্বিকে আমি বোঝানোর চেষ্টা করছি যে আমি চাপবো না, ও বলছে না আমি কি একা একা চাপবো।
বল? না, ও কেউ যদি চাপে
আগে আগে রিককেও নিয়ে আসতাম, রিক আর ও দুজনে চেপে নিত, তারপর আবার বাড়ি চলে যেতাম।
ডেকে আন।
কিন্তু এখন তো রিক নেই, রিক রিক আসেনি।
ও না, তুই যা ডেকে আন, যদি আসে তোর বন্ধু যদি চাপে চাপ দুজনে, আমি চাপবো না।
ও ও বলছে আমি একা একা চাপবো। তারপর আমি বললাম যা তোর বন্ধুকে ডেকে নিয়ে আয়, যে দুজনে একসাথে চড়, তাহলে বেশ মজাও লাগবে।
যা ডেকে আন যা, বল কৃতিকা চড়বি চল তুই আর আমি চল।
তো রিম্বি এখন ওর বন্ধুকে ডাকতে গেছে। আর এই রাইডসগুলো আমার কিন্তু দেখতে বেশ ভালো লাগে, কত রাইডস। আর এই যে সামনে একটা বড় ফ্ল্যাট রয়েছে এই মেলার মাঠের সামনে, ওখান থেকে অনেক ছোট ছোট বাচ্চা এই রাইডসগুলোতে এসে ভিড় করছে, মায়ের মা বাবার হাত ধরে ধরে আসছে।
ব্যাগটা দে, ব্যাগটা।
সবে তো সাতটা বাজছে সন্ধে, এরপরে আরও মেলা জমজমাট হয়ে উঠবে।
আরে ব্যাগটা তো দে। টিকিটটা তো কাটতে হবে। হ্যাঁ, টিকিট কাট।
এই এটা কিন্তু রথের মেলার জন্যই এই মাঠটা, কিন্তু অনেক মেলা এখানে টুকটাক করে হয়। তোমাদের সাথে কিন্তু শেয়ারও করেছিলাম, দুটো একটা মেলায় রিম্বি গেছে। এই যে সমস্ত রাইডসগুলো দেখছি, আমার তো দেখতে ভালোই লাগছে, কিন্তু কোনোটাতেই তো চড়তে পারবো না।
চল।
একমাত্র এই জাম্পিং প্যাডের মতো এই যে মিকি মাউস দেওয়া রয়েছে, সেটাই কিন্তু আমার চাপতে বেশ ইচ্ছা করছে। কিন্তু আমার যা বয়স, এখানে যদি আমি বলি যে চাপবো, তাহলে কি সেটা খুব শোভনীয় হবে, বা ওরা কি আমায় অ্যালাউ করবে? যাক, মনের ইচ্ছা মনেই রেখে দিলাম।
দেখি প্রতিবারই ভাবি মনে একটু সাহস নিয়ে একটা রাইডস চড়বো, কিন্তু আজও হলো না। এই মানে এত বছর বয়সে এসেও সেটা আমি সাহসটা সঞ্চয় করতে পারলাম না। আর রিম্বি মোটামুটি রাইডস চড়া হয়ে গেছে, এখন চলে এসছে এই যে সাজুগুজুর দোকানে।
কি দেখছিস?
কয়েকটা ক্লিপও নেবি, জানে যে এখানে তেলে ভাজা বা কোনো কিছু খাবার দাবার মা অ্যালাউ করবে না, একমাত্র বাদাম আর জিলিপি ছাড়া।
হ্যাঁ
জিলিপি আর বাদামের প্রতি অতটা ইন্টারেস্ট নেই, ওই জন্য কিছু খাবও বলে না, খালি একটা আইসক্রিম নিয়ে বাড়ি চলে যায়।
আয় এদিকে যাই
আজকে বলছে না আইসক্রিমও খাবো না, একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, গলাটা একটু খুসখুস করছে, কয়েকটা ক্লিপ আমায় কিনে দাও।
রিম্বি, এদিকে যাই চল।
যাই হোক, ওই জন্য কয়েকটা ক্লিপই ওকে কিনে দিলাম। আর আমি একটু এদিক ওদিক ঘুরে ঘুরে দেখছি, ওর সেটা পছন্দ হচ্ছে না। আমি দেখছি বলতে এই কাপ ডিশ এসব প্রচুর সম্ভার এসেছে, এগুলোই দেখছি। আগের বার এই মেলাটা থেকে কিন্তু খুন্তি টুন্তি সাঁড়াশি বেশ ভালো ভালোই পাওয়া যায়। আমি আগের বারও একটা খুন্তি নিয়ে গেছিলাম, তো আমি সেইগুলোই মানে সংসারেরই জিনিসপত্র দেখছিলাম। তা রিম্বি সেটা পছন্দ হচ্ছে না, তখন ও বলছে মা বাড়ি চলো, আর তোমাকে বেশিক্ষণ থাকতে হবে না, তুমি থাকলেই নয় কাপ ডিশ খুন্তি সাঁড়াশি এগুলোই দেখবে। তো যাই হোক, আমি এগুলো টুকটাক তাও মানে উঁকি ঝুঁকি মেরে দেখে নিলাম।
ওইদিকে দোকানটা দেখবো আয়।
আর রিম্বির কয়েকটা জিনিস তো নেওয়া হয়েই গেছে, এবার বাড়ির পথে রওনা দিয়ে দেবো। আর বাড়ি যাওয়ার সময় কিন্তু অবশ্যই গরম গরম জিলিপি নিয়ে তবে যাব। মেলাটায় কিন্তু কচিকাঁচাদের ভিড় ভালোই হয়েছে, ওরাও মনে হয় এই রাইডসগুলো চড়বার লোভেই আসে। মেলার মেন আকর্ষণ হচ্ছে ওই রাইডসগুলো। আর রথের মেলা প্রচুর এরকম রাইডস আসে, বাচ্চারা চড়ছে রাইডস, আর মায়েরা কেনাকাটা করছে, মায়েরা রয়েছে সাজুগুজুর দোকানে দাঁড়িয়ে। আর খাবারের দোকানে তো ভিড় সবসময় থাকে, এটা আর নতুন কথা নয়।
কি ক্লিপ তুই আর মাথায় দিবি না? কেন দেবো না? কেনার জন্যই তো, দেওয়ার জন্যই তো। না, তুই কিছুই দিস না। নিয়েছিস?
তো যাই হোক, মেলা টেলা দেখে আমরা বেরিয়ে পড়লাম। আর রিম্বি আবার আমায় বলছে মা আর একদিন আসবো, আর একবার রাইডসটা মানে রাইডস চড়ে তারপর বাড়ি যাব।
চল বাবা
আর এই এই রথটাই হলো মানে এই রথটাই বেরোয়, এটাই হলো এখানকার রথ। আমি যদিও কোনোদিন রথ টানাটা দেখিনি, এই রথটা দাঁড়িয়ে থাকতেই দেখেছি। আর এই রাস্তাটা এত ভিড় হয় না, এমনি সময় ভিড় থাকে, তার মধ্যে আবার এখন রথের মেলা চলছে, লোকে লোকারণ্য, তার মধ্যে এত যানবাহন, বাচ্চাদের তো একা ছাড়া একদমই যায় না।
চল।
আর এখন জিলিপির দোকানে এসে দেখছি তেলে ভাজা প্রায় শেষের মুখে। আমি বললাম মাসিমা একটু জিলিপি দিতে, যদিও আজকে চপ বেগুনি কিছুই নেব না, আজকে তো পোলাও টোলাও খাওয়া হয়েছে, তাই একটু জিলিপি নিয়েই বাড়ির পথে রওনা দিয়ে দিলাম।
আমাকে আড়াইশো দেবে মাসি।